নমস্কার দর্শক, গাছ ভর্তি লেবু পেতে এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার মাসের পরিচর্যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চার মাস যদি আমরা সঠিক পরিচর্যা সারতে পারি, সেক্ষেত্রে আমাদের প্রতিটা লেবু গাছ কিন্তু এমন গাছ ভরে ফলন নিয়ে আসবে। আর এই চার মাসের পরিচর্যা যদি একটু উনিশ বিশ হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা লেবু চাষে অনেক মার খেয়ে যাই। তো আসুন আমরা দেখে নেব এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, মানে লেবু গাছে ফুল আসার আগ পর্যন্ত কি কি ব্যবহার করব, কি কি ব্যবহার করব না, কখন ব্যবহার করব, কখন পিজিআর ব্যবহার করব এবং অন্যান্য লেবুর পরিচর্যা সারব কিভাবে, যেন আমাদের কোনো মিস্টেক না হয়, প্রতিটা গাছ ভরে লেবুর ফুল আসে। এবং প্রথমে দেখে নেব নভেম্বর মাসের পরিচর্যা বা এই মাসের পরিচর্যা আমরা কিভাবে শুরু করব। এই মাসের পরিচর্যা সারব আমরা ভালো মানের একটি খাবারের মাধ্যমে। দর্শক, অক্টোবর মাসে যারা মিশ্র খাবার ভালোভাবে ব্যবহার করেছি, এই সময় আমরা মিশ্র খাবার ব্যবহার করব, তবে সেখানে নাইট্রোজেনের পরিমাণ থাকবে খুবই সামান্য, পটাশিয়াম, ফসফরাস এবং জিঙ্ক অনুখাদ্যের পরিমাণ থাকবে ভরপুর। তবে যারা গোবর সার, সর্ষের খোল এবং শিংকুচি এই ধরনের খাবার গেল মাসে ব্যবহার করেছেন বেশি করে, এই মাসে অতটা ব্যবহার করবেন না, একদম না করলেও হবে, কিন্তু পটাশিয়ামযুক্ত খাবার ভালো মাত্রায় দিতে হবে। এবার যারা অক্টোবর মাসে সাধারণ মানের খাবার ব্যবহার করেছেন, তারা একটি দশ থেকে পনেরো ইঞ্চি টবে অন্তত পক্ষে এক মুঠি গোবর সার, দশ গ্রাম সর্ষের খোল, দশ গ্রাম করে এই লাল পটাশ, সিঙ্গেল সুপার ফসফেট, পাঁচ থেকে সাত গ্রাম অনুখাদ্য, এক গ্রাম জিঙ্ক এবং দেড় গ্রাম বোরন ব্যবহার করবেন। আর যারা আগেই ভালো মানের জৈব খাবার ব্যবহার করে দিয়েছেন, তাদের জৈব খাবার ব্যবহার না করলে হবে। আপনারা লাল পটাশ নিয়ে নেবেন দশ গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দশ গ্রাম, জিঙ্ক দেড় থেকে দুই গ্রাম, বোরন দুই গ্রাম, সর্ষের খোল দশ গ্রাম, এই ধরনের উপাদানই ব্যবহার করবেন। আমার এই মালটা গাছটিতে কিন্তু আমি যথেষ্ট পরিমাণে জৈব খাবার ব্যবহার করেছিলাম, তার ফলে দেখুন কত সুন্দর তার ডগাগুলো, শাখা প্রশাখা মিলিয়ে কিন্তু গাছটি বেশ একটি সুস্থ গাছে পরিণত হয়েছে। অক্টোবরের প্রথম দিকে ব্যবহার করেছি, তাই নভেম্বরের প্রথম দিকে আমি দ্বিতীয়বার খাদ্য ব্যবহার করব। খাদ্য ব্যবহারের আগে আমাকে একটু এই ঘাসটা সেগুলো পরিষ্কার করে নিতে হবে। আগাছা টাগাছা থাকলে পরে আপনার খাবারের বেশিরভাগ কিন্তু এরাই গ্রহণ করে ফেলবে।
আমার এই গাছটি একটি কুড়ি ইঞ্চি টবে বসানো, তাই আমি লাল পটাশ নিয়ে নেব পনেরো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট বাংলাদেশের বন্ধুরা টিএসপি নিয়ে নেবেন দশ গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিলাম পনেরো গ্রাম। এবার এই দানা অনুখাদ্য আনুমানিক সাত আট গ্রাম নিয়ে নিলাম। এবার এর সঙ্গে আমাকে মিশাতে হবে সর্ষের খোল দশ থেকে পনেরো গ্রাম। এই চারটি উপাদান ভালোভাবে একত্রে মিশিয়ে টবের মাটিতে কিন্তু ডাইরেক্ট আমি ব্যবহার করব। তো আসুন ব্যবহার করে দিই। এই যে এইভাবে শুধু ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে হালকা একটু মাটি চাপা দেওয়া যায় বা একটু খুঁচিয়ে দেওয়া যায়। অল্প একটু খুঁচিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। ব্যাস, এবার দিয়ে দিন ভরপুর জল। নভেম্বর মাসের দু নম্বর পরিচর্যা হচ্ছে একটি ভালো মানের ভিটামিনই তো এখন গাছে স্প্রে করতে হবে। ভিটামিন এই জন্য স্প্রে করতে হবে, এখন কিন্তু কিছু কিছু গাছে দেখবেন নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি ফুটে উঠেছে, মানে নতুন যে পাতাগুলো বেরিয়েছে এগুলো অনেকটা হলদে ভাব, সাদাটে, মানে ক্লোরোসিস আক্রান্ত পাতার মতো। সেই সমস্ত সংক্রমণ যদি থাকে বা সমস্যা থাকে, সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে না। আর এই নভেম্বর মাসে যদি আমরা ভালো মানের একটি ভিটামিন দুবার স্প্রে করে দিই, সেই ধরনের ডিফিসিয়েন্সি কমে যাবে, গাছ কিন্তু পরবর্তী ফুলের জন্য কিন্তু তৈরি হতে শুরু করবে। তাই যে কোনো একটি ভালো ভিটামিন আপনারা কিন্তু স্প্রে করবেন। মোমিন স্প্রে করতে পারেন, বায়োভিটা ব্যবহার করা যায়, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করা যায় বা বায়োজাইম ব্যবহার করতে পারবেন। আমি এই সময় ব্যবহার করব বায়োজাইম, খুবই সহজলভ্য একটি ওষুধ। এক লিটার জলে মাত্র দেড় থেকে দুই এমএল এখন যদি স্প্রে করা যায় গাছের জন্য কিন্তু খুব উপকার হয়। আর যাদের হাতে মোবোমিন রয়েছে, অ্যাগ্রোমিন গোল্ড রয়েছে, আপনারা সেসব স্প্রে করতে পারবেন। তিন নম্বরে হচ্ছে এই নভেম্বর মাসে কিন্তু একটি তরল খাদ্য আমরা ব্যবহার করব। যেই তরল খাদ্যটি থাকবে পটাশিয়াম সমৃদ্ধ এবং পটাশিয়াম হিউমেট সমৃদ্ধ। সেই তরল খাবারটি আমরা এইভাবে প্রস্তুত করতে পারি। ধরুন যদি মিশ্র তরল খাবার তৈরি করি সেক্ষেত্রে বেশি কাজ হয়। আপনি জিরো বাহান্ন চৌত্রিশ নিয়ে নেবেন দু থেকে তিন গ্রাম বা চার গ্রাম, চার গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটি। সেই সঙ্গে দশ থেকে বারো গ্রাম সর্ষের খোল নিয়ে নেবেন, অল্প একটু দানা অনুখাদ্য নিয়ে নেবেন, আর পটাশিয়াম হিউমেট নিয়ে নেবেন দেড় থেকে দুই গ্রাম। এই উপাদানগুলো দেড় থেকে দুই লিটার জলে ভালো করে গুলে সর্ষের খোল দু চার দিন আগে পচিয়ে নেবেন।
তারপর দেড় থেকে দু লিটার জলে গুলে টরবাড়িতে কিন্তু ঢেলে দিতে হবে। দর্শক, এখনকার খাবারটি এতটা ইম্পর্ট্যান্ট। দেখুন, বিগত দিনে কিন্তু গাছ খাদ্য পেয়েছে, কখনো পায়নি, বিভিন্ন ডিফিসিয়েন্সি ফুটে উঠেছে, আবার অতি বর্ষাতে কিন্তু শিকড়ে সংক্রমণও হয়েছে। সেই জন্য কিন্তু আমাদের এই তরল খাবারটি খুবই ইম্পর্ট্যান্ট। এই তরল খাবারে যদি আমরা একটু পটাশিয়াম হিউমেট ব্যবহার করতে পারি, তবে এই যে ফুল আসার আগে গাছের শিকড়ের যে সারভাইভ, সেটি কিন্তু ভালোভাবে হবে। শিকড় যদি গাছকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সঠিকভাবে সংগ্রহ করে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছে ভালো পরিমাণে ফলন হওয়া থেকে আর আটকাতে পারবে না। যাদের হাতে পটাশিয়াম হিউমেট নেই, আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারেন, বা একদম কিছু না থাকলে না করলেও হবে। যাই হোক, যদি থাকে ওই খাবারের মধ্যে মাত্র দুই গ্রাম পটাশিয়াম হিউমেট ব্যবহার করলে খুব ভালো হয়। তবে পটাশিয়াম হিউমেট আপনাকে বারবার ব্যবহার করতে হবে না, এই চার মাসের মধ্যে একবার ব্যবহার করলেই হবে। কঠিন খাবার ব্যবহারের সাত দিন পর তরল খাবার ব্যবহার করবেন। কঠিন খাবার এই মাসে একবারই ব্যবহার করবেন। তরল খাবার ইচ্ছে করলে দুইবার ব্যবহার করতে পারবেন। যারা অক্টোবর মাসে কীটনাশক এবং ছত্রাকনাশক দুইবার স্প্রে করেছেন তাদের স্প্রে করতে হবে না। যারা স্প্রে করেননি এই সময় ভালো মানের একটি কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে মিশিয়ে স্প্রে করে দেবেন। এক্ষেত্রে আপনারা প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন, এর সঙ্গে সাফ বা অ্যান্ট্রাকল মিশিয়ে নিতে পারেন, বা একদিন প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করেন, তার দু থেকে তিন দিন পর এমিস্টার টপ স্প্রে করে দিন। এই মাসের মধ্যে দুইবার স্প্রে করে দিলে গাছ একদম ঝকঝকে থাকবে। আর ফুল আসার আগে গাছ ঝকঝকে রাখা কিন্তু খুবই দরকার। এবার আসি দেখা যাক ডিসেম্বর মাসের পরিচর্যা কিভাবে সারব। ডিসেম্বর মাসে আমরা কিছু ব্যবহার করব না, কিন্তু অক্টোবর, নভেম্বর এবং সেপ্টেম্বর মাসে যে সমস্ত জিনিস ব্যবহার করে এসেছি ডিসেম্বর মাসে সেই সব ব্যবহার বন্ধ রাখব। যারা চার মাস পাঁচ মাস আগে থেকে খাবার দিইনি গাছে, তারা এই নভেম্বরে খাবার দিব। ডিসেম্বরের ফার্স্ট সপ্তাহে একবার তরল খাবার ব্যবহার করতে পারবেন। যদি নভেম্বর মাসে, অক্টোবর মাসে, বিগত সেপ্টেম্বর মাসে সঠিকভাবে খাদ্য প্রণালী ব্যবহার করে থাকেন, ডিসেম্বর মাসে কোনো ধরনের খাবার দেবেন না। যাই হোক, ডিসেম্বর মাস পুরোপুরি গাছ থাকবে ডরমেন্সিতে, তাই গাছ যেমন ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে এবং টবের মাটিতে জল ব্যবহার একদম কমিয়ে দিতে হবে। আগেই বলেছি ডিসেম্বর মাসে কিছু ব্যবহার করব না, অন্যান্য ব্যবহার শুধু বন্ধ করে যাব। টবের মাটিতে ততটুকু জল ব্যবহার করবেন যতটুকু জল ব্যবহার করে গাছটি আমাদের জীবিত থাকতে পারবে। আর দু নম্বর হচ্ছে, যদি গাছে কীটের আক্রমণ দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কীটনাশক স্প্রে করবেন, ছত্রাকনাশক স্প্রে করবেন, করতে পারবেন বা অনেক সময় প্রয়োজন পড়ে, কিন্তু কোনো ধরনের ভিটামিন টিটামিন ব্যবহার করবেন না। ডিসেম্বর মাস পুরোপুরি থাকবে গাছ ডরমেন্সিতে, ঘুমন্ত অবস্থায়, তাই সব ধরনের পরিচর্যা বন্ধ।
ডিসেম্বর শেষ, জানুয়ারি শুরু, আমাদের পরিচর্যাও শুরু। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু আমরা তরল পটাশিয়াম খাদ্য গাছে স্প্রে করব এবং টবের মাটিতে ব্যবহার করব। তরল পটাশিয়াম বলতে সেই জিরো বাহান্ন চৌত্রিশ জিরো জিরো ফিফটি হতে পারে, বা কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এই ধরনের উপাদান পচিয়ে সামান্য একটু জিরো জিরো ফিফটি সেখানে মিশিয়ে আমরা কিন্তু ব্যবহার করব। মনে রাখবেন, তখন কিন্তু পটাশিয়ামযুক্ত খাদ্য গাছের বেশি প্রয়োজন। তাই টবের মাটিতে এই সমস্ত খাদ্য ব্যবহার করব এবং গাছে পটাশিয়ামযুক্ত খাদ্য স্প্রেও করব। এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম বা তিন গ্রাম জিরো জিরো ফিফটি গাছে কিন্তু স্প্রে করতে পারি। জানুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহে একবার এবং সেকেন্ড সপ্তাহে আরেকবার, দুইবার খাবারও গাছের গোড়ায় দিব এবং দুইবার খাবার গাছে স্প্রেও করব। তারপরেই দেখবেন জানুয়ারির লাস্টের দিকে, ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে আমাদের সব ধরনের লেবু গাছে ফুল আসতে শুরু করবে। জানুয়ারি মাসে খাদ্য গাছে স্প্রে করার সঙ্গে সঙ্গে টবের মাটিতেও ব্যবহার করব, সেই সঙ্গে ভালো মানের একটি ভিটামিন গাছে স্প্রে করব। যেই ভিটামিনে থাকবে কিছুটা পটাশিয়াম, কিছুটা জিঙ্ক, কিছুটা বোরন এবং কিছুটা অনুখাদ্যের সোর্স। সেই ধরনের ভিটামিন যদি হয় সেক্ষেত্রে আপনারা অ্যাগ্রোমিন গোল্ড অবশ্যই ব্যবহার করতে পারবেন বা মোমোমিন পাউডার ব্যবহার করতে পারবেন। মোট কথা, যে সমস্ত ভিটামিনের মধ্যে এই ধরনের উপাদান মজুদ থাকবে আমরা কিন্তু সেসব ব্যবহার করব। মনে রাখবেন, জানুয়ারি মাসে একবার বা দুবার যদি আমরা ভালো মানের ভিটামিন গাছকে একবার দিতে পারি, তবে কিন্তু গাছ স্বাভাবিকভাবে কিন্তু কয়েক গুণ ফুল নিয়ে আসবে। আর ওই যে আমাদের বলতে হয় না যে ফুল ঝরে যাচ্ছে, ফুল শুকিয়ে যাচ্ছে, গাছের পাতা কেমন হলদেটে, সেই সব আর বলতে হবে না। প্রতিটা গাছ প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে গুটি বাঁধতে শুরু করবে। দু নম্বরে হচ্ছে গাছে পোকা আসুক চাই না আসুক, ছত্রাকের আক্রমণ হোক চাই না হোক, জানুয়ারি মাসে অন্তত পক্ষে দুইবার গাছে কীটনাশক স্প্রে করব এবং ছত্রাকনাশক স্প্রে করে দিব। ক্ষেত্রে আমরা দেখি যে গাছে ফুল আসতে শুরু করেছে, সেই ফুল আবার ঝরতে শুরু করছে, ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, নানাবিধ সমস্যায় আবৃত। সেগুলো কিন্তু হয় চোষক পোকার আক্রমণে। গাছে যদি পোকা আগে থেকে ঘাপটি মেরে বসে থাকে, সেই গাছে ফুল আসার সঙ্গে সঙ্গে ফুলকে গোড়া নষ্ট করে দেয়। ছত্রাকও কিন্তু তাই করে, ফুল আসার সঙ্গে সঙ্গে তারা গিয়ে দলে দলে আক্রমণ করবে আর সেই ফুলকে কালো করে ঝরিয়ে দেবে বা গুটি বাঁধা অবস্থাতে সেই গুটিকে পর্যন্ত ঝরিয়ে দেবে। তাই ফুল আসার আগে যদি গাছকে আমরা ছত্রাক এবং কীট মুক্ত করতে পারি, তবে কিন্তু ফুল আসতে কোনো বাধা সৃষ্টি করে না, সেই ফুল গাছে আবার লেগেও থাকে। তাই অন্তত পক্ষে দুইবার ভালো মানের কীটনাশক এবং ছত্রাকনাশক গাছে স্প্রে করবেন।
তখন যদি আপনারা স্প্রে করেন, এমিস্টার টপ কিন্তু আপনারা স্প্রে করতে পারেন, খুব ভালো কাজ হয়। পনেরো দিনের ব্যবধান দুইবার স্প্রে করে দেবেন এমিস্টার টপ। এবং যে কোনো কীটনাশক, এখানে একতারা হতে পারে, ইমিডাক্লোরপিড হতে পারে বা প্রফিনাফ সাইপারমেট্রিন হতে পারে, দুইবার স্প্রে করে দিন। এমিস্টার টপ যদি স্প্রে করেন, কীটনাশক সঙ্গে না স্প্রে করে দু একদিন আগে পরে স্প্রে করে দিন। মাত্র জানুয়ারি মাসে দুইবার কীটনাশক ছত্রাকনাশক স্প্রে আপনার গাছে অধিক পরিমাণে ফুলের কিন্তু গ্যারান্টি দেবে। জানুয়ারি মাসেও কিন্তু আমরা গাছকে ওয়াটার স্ট্রেস দিয়ে যাব, মানে অত্যাধিক জল ব্যবহার করব না। কিন্তু যেই গাছে ফুল আসতে শুরু করবে তখন থেকে টবের মাটি আবার সেই মশার ভাব থাকবে, মানে কিছুটা ভিজে ভাব। কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসার আগে কোনোভাবেই টব ভাসিয়ে জল দেব না। ডিসেম্বর থেকেই কিন্তু গাছের পাতা ঝরা লক্ষ্য করা যায়, কিন্তু ফুল জানুয়ারি মাসে গাছের পাতা প্রায় অর্ধেকের বেশি ঝরে যায়। পাতা ঝরতে দিব, কিন্তু যখনই গাছে ফুল আসবে গাছে আবার ভিটামিনও স্প্রে করব, গাছের গোড়া মশার ভাবও রাখবো। এবার আসি ফেব্রুয়ারি মাসের পরিচর্যায়। লেবু জাতীয় গাছ যদি সঠিক পরিচর্যা পায়, ফেব্রুয়ারি মাসের মধ্যে সব ধরনের লেবু গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসে। আমার প্রতিটা গাছে কিন্তু ফেব্রুয়ারি মাসে ফুল আসে। দর্শক, জানুয়ারি মাসে দুইবার কীটনাশক ব্যবহার করলেও ফেব্রুয়ারি মাসে আমাদের কিন্তু অন্ততপক্ষে একবার কীটনাশক স্প্রে করতেই হবে, সঙ্গে একটু ছত্রাকনাশকও। সেটি কেন দেখুন, হয়তো জানুয়ারির ফার্স্ট উইকে করে দিলাম, সেকেন্ড উইকে করে দিলাম, তবে ফেব্রুয়ারির মাঝামাঝি যদি ফুল চলে আসে, সেখানে যদি পনেরো থেকে কুড়ি দিন গ্যাপ থাকে, ওই গ্যাপে কিন্তু গাছে আবার নতুন করে কীটের আক্রমণ হয়ে যেতে পারে। তাই ফুল যখন ছোট অবস্থায় থাকবে তখন একটি কীটনাশকের সঙ্গে ছত্রাকনাশক যদি গাছে স্প্রে করে দিতে পারি, সেই ফুলের কোনো কোনো ক্ষতি আর কেউ করতে পারবে না। তো মনে রাখবেন, আমরা যদি ফুলের উপর কীটনাশক স্প্রে করি, সেক্ষেত্রে আমরা নর্মাল ডোজের কীটনাশক স্প্রে করব, নর্মাল ডোজের ছত্রাকনাশকও স্প্রে করব। এক্ষেত্রে আপনারা টাফগড়, রোগার, নিম তেল স্প্রে করতে পারেন। আর ছত্রাকনাশক হিসেবে তখন অ্যান্ট্রাকলের পাউডার মতো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এক লিটার জলে এক থেকে দেড় এম এল রোগার এবং দুই গ্রাম অ্যান্ট্রাকল তখন যদি আমরা স্প্রে করে দিই, আমাদের ফুল কিন্তু পুষ্ট থাকবে, ফুল কোনো ধরনের কীট আর নষ্ট করতে পারবে না। ফেব্রুয়ারি মাসে যখনই গাছে ফুল আসতে শুরু করবে তখন থেকে টবের মাটি মশার রাখবো এবং টবে তরল খাদ্য ব্যবহার করে যাব। সেই তরল খাবারটি থাকবে পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ অনুখাদ্যের ভাণ্ডার। দর্শক, ফেব্রুয়ারি মাসে অন্ততপক্ষে দুইবার আমাদের গাছের গোড়ায় খাবার তখন ব্যবহার করতে হবে। যেই না দু চারটে ফুল দেখা দিয়েছে, বিগত দিনে খাবার ব্যবহার বন্ধ রেখেছি, টবের মাটি শুকাতে দিয়েছি, সেই অবস্থাতে যদি ফুলগুলো আসে, ফুলের সার্বিক পুষ্টির জন্য কিন্তু খাদ্যের প্রয়োজন। খাদ্য ব্যবহার না করলে ফুল আবার ঝরতে শুরু করবে। তাই ফুল আসার সঙ্গে সঙ্গে আমরা জিরো বাহান্ন চৌত্রিশ এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম, সর্ষের খোল সাত দিন পচিয়ে নেবেন দশ থেকে বারো গ্রাম এবং দানা অনুখাদ্য পাঁচ থেকে সাত গ্রাম বা মৌমিন পাউডার দুই তিন গ্রাম, সঙ্গে দুই গ্রাম বোরন। এসব উপাদান একত্রে নিয়ে এক দেড় লিটার জলের সঙ্গে আরও মিশিয়ে টরমাটিতে ঢেলে দিন। ধরুন আজকে একবার ঢালবেন, পনেরো দিন পরে আরেকবার, মাসের শেষে আরেকবার। ফল মটর দানা অবস্থায় না যাওয়া পর্যন্ত এই তরল খাবার কিন্তু আমাদের পনেরো দিন একবার করে চলবে। আর যারা ফুল জৈব চাষি তারা সর্ষের খোল নিয়ে নেবেন অল্প দশ থেকে পনেরো গ্রাম, পেঁয়াজের খোসা এক মুঠি, কলার খোসা দুই মুঠি, দানা অনুখাদ্য দশ গ্রাম। এই উপাদান সাত দিন পচিয়ে তার পাঁচ থেকে সাত গুণ সাধারণ জল মিশিয়ে সপ্তাহে একবার করে টরমাটিতে দিয়ে যান। যতদিন পর্যন্ত ফল মটরদানা পর্যন্ত না হয়ে যাবে ততদিন পর্যন্ত এই খাবারই চলবে। কিন্তু ভুল করেও তখন টবের মাটি খুঁচিয়ে কঠিন খাবার দিতে যাবেন না। ফেব্রুয়ারি মাসে টবের মাটি খুঁচানো যায় না এই কারণে, তখন গাছে ফুল থাকে, টবের মাটি খুঁচিয়ে গাছের ফিডিং রুটগুলোকে যদি আমরা নষ্ট করে দিই, সেই ফিডিং রুট খাদ্য গ্রহণে অসামর্থ্য হয়, ফুলকে ঝরিয়ে দেয়। তাই আমরা কঠিন খাবার ব্যবহার করি না। কিন্তু তরল খাবার যদি ঠিকমতো চালিয়ে যেতে পারি, কঠিন খাবারের প্রয়োজনও নেই। অনেকে আবার ফুটন্ত ফুলের উপর পটাশিয়ামযুক্ত খাদ্য স্প্রে করেন, আমি সেসব করি না। যদি করেন করতে পারবেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে জৈব পদার্থের মধ্যে যদি পটাশিয়াম থাকে, সেই খাবারে কিন্তু গাছে ফুল পুষ্ট থাকে, গুটি বাঁধতে শুরু করে। পটাশিয়ামযুক্ত খাদ্য গাছে স্প্রে করতেই হয় না। কিন্তু ফেব্রুয়ারি মাসে ফুল আসার পর কীটনাশক যেমন ব্যবহার করব, সেই সঙ্গে কিন্তু অনুখাদ্য এক থেকে দুইবার স্প্রে করব। গ্রাম মোবোমিন নিলেন এক থেকে দেড় লিটার জলে, সঙ্গে কিন্তু আপনাকে দেড় থেকে দুই গ্রাম বোরন নিতে হবে। তখন টবের মাটিতে যেমন বোরনযুক্ত খাদ্য দেব, গাছে বোরনযুক্ত অনুখাদ্য সেরকম স্প্রেও করব। বোরন তখন ফুলকে পুষ্ট রাখবে, ফুলকে গাছে ধরে রাখবে, ফুলের পরাগ রেণু তৈরি করবে, ফুল থেকে গুটি তৈরি করবে। ফেব্রুয়ারি মাসের পরিচর্যা খুবই গুরুত্ব সহকারে আমাদের সারতে হবে। ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে পিজিআর কখন ব্যবহার করব। দর্শক, যে সকল গাছে এখন থেকে পরিচর্যা আমরা সঠিকভাবে সারব, সেই সকল গাছে পিজিআর ব্যবহার করার প্রয়োজন পড়বে না। কিন্তু যে গাছে বিগত দিনে ফুল আসেইনি, ভালো পরিমাণে ফলন হয়নি, সেই গাছে যদি আপনি পিজিআর ব্যবহার করতেই চান, সেক্ষেত্রে জানুয়ারি ফার্স্ট উইকে একবার, পনেরো দিন পরে আরেকবার। বুস্টার টু এক লিটার জলে এক ফুটা ব্যবহার করতে পারবেন, বা মিরাকুলান এক লিটার জলে দেড় এম এল বা প্যানোফিক্স এক লিটার জলে পাঁচ থেকে সাত ফুটা ব্যবহার করতে পারবেন। পনেরো দিন ব্যবধান দুই থেকে তিনবার স্প্রে করে দেবেন, দেখবেন ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে ফুল আসা শুরু করে দেবে। ফেব্রুয়ারি মাস থেকে আমাদের পরিচর্যা চলবে কন্টিনিউ যতদিন পর্যন্ত গাছে ফল থাকে। কিন্তু ফল যখন মটরদানার মতো পরিণত হয়ে যাবে মার্চ এপ্রিল মাসে, তখন থেকে আমরা টবের মাটি হালকা খুঁচিয়ে কঠিন খাবার দিয়ে যাব, তরল খাবার দিয়ে যাব।
তো দর্শক, এই ধরনের পরিচর্যাগুলো আপনারা মাস ওয়াশ সঠিকভাবে সারুন, দেখবেন প্রতিটা গাছে আপনাদের ভালো পরিমাণে ফলন হবে। আমার গাছগুলো দেখতেই পাচ্ছেন, যে পদ্ধতিতে চাষ করে আমি সাকসেস, আমি কিন্তু সেই সবই শেয়ার করি। দেখুন আমার গাছগুলো ফলন দেখুন, এই ছোট একটি গাছ, দেড় বছর একটি গাছ, ফলের ভার একদম ঝুঁকে পড়েছে। এইভাবে চাষ করে কিন্তু আমি প্রচুর পরিমাণে ফলন পাই। ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।